সালেম হাসিনার নির্যাতনের শিকার নির্যাতনের শিকার হয়ে চোদ্দ পনেরোটি বছর কারাগারের বদ্ধ কুঠুরিতে হাদিস আল্লামা জসিম উদ্দিন রহমানি হাফিজাউল্লাহ পথে আছেন উম্মাহ উম্মরদ্দিন আহ্বান উম্মার জন্য যার মন কাঁদে সব সময় যার মধ্যে উম্মার ফিকির দেখতে পায় শাইখুনা হারুন নিজার হাফিজা আমি যে মানুষটির মধ্যে আকাবির আস্তাবদের আসলাবদের সাহাবা নমুনা দেখতে পাই পথে আছেন প্রিয় ভাই মুফতি মাহমুদ হাসান গুণবী হাফিজা আল্লাহ আর ওলামায়ে কেরাম হেফাজতের শীর্ষ নেতৃবৃন্দ আপনাদের এখানে উপস্থিত হওয়ার জন্য আসতেছেন লাকসাম বের হয়েছেন চট্টগ্রামের প্রীতি সন্তান হেফাজত গড়ার কারিগর নৈপত্যের কারিগর হজরতুল আল্লাম মৌলানা মির ইদ্রিস আমাদের সকলকে এখানে উপস্থিত হওয়ার জন্য রব্বে আবা দান করেছেন ওনারাও আসতেছেন আমরা ওনাদের মুখ থেকে গুরুত্বপূর্ণ কথা শুনবো সেজন্য রব্বে আবার দরবারে প্রথমে কালিমাতু শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ প্রিয় উপস্থিতি আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে বর্ণাত্যদের পুনর্বাসন আমি আয়াতে কালিমা তিলক করেছি মুসলমানদের শত্রু মুসলমানদের কঠিন শত্রু আল্লাহ পাক বলছেন কোরআনে দুইটার মধ্যে কি মিল আলোচনা সভা নির্ধারণ করা হয়েছে বন্যাত্মদের পুনর্বাসন আর আমি আয়াতকারী মাতিলাওয়াত করেছি ইসলামের শত্রু কারা অনেকেই মিল খুঁজে পাবেন না আমি বলবো এটার মধ্যে অনেক বড় মিল আছে দয়া করে কেউ যদি এদিকে না এসে ওদিকে বসলে মনে হয় ভালো হবে মনে কিছু নিবেন না কারণ এখানে আসলে মঞ্চে এটা কাপাকাপি শুরু হয় এবং কিছু মনে কিছু নিয়েন না ওই দিক থেকে একটা রাস্তা করলে আমার মনে হয় ভালো হবে প্রিয় আমারও বলতিছিলাম আলোচনার বিষয়বস্তু আজকে নির্ধারণ করা হয়েছে বর্ণাতদের 15 কিন্তু আমি আয়াত কারীমা তিলাওয়াত করেছি লাতাযিদান্না সাদদান নাস আদাওয়াত লিলযীনা আমানুল ইয়াহুদ ওয়ালযীনা আশরাকু মুমিনদের কঠিন শত্রু রূপে আল্লাহ পাক বলেছেন নাসাদান নাস মানুষদের মধ্য থেকে তোমরা পাবে শত্রুতা হিসেবে তোমরা দেখবে ইয়াহুদি এবং মুশরেকদের আলোচনার বিষয় বর্ণাত্মদের আমি আয়াত এখানে মাতিলাওয়াত করেছে মুসলমানদের শত্রু কেউ কেউ এটার মধ্যে যুগসূত্র খুঁজে না পেলেও আমি বলবো অনেক বড় যুগসূত্র রয়েছে আজকের এই নোয়াখালী এবং ফেনী কিংবা এই অঞ্চলের বন্যার পিছনে কর্তৃত্ববাদী হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী অখণ্ড ভারতের স্বপ্ন দেখা সেই গুজরাটের কসাই মোদী সরকারের বাঁধ রয়েছে অতএব বর্ণাত্যদের কথা বলতে গেলে প্রথমেই বলতে হবে এই ব্রাহ্মণ্যবাদী হিন্দুত্ববাদী এই জালেম অখণ্ড ভারতের স্বপ্ন দেখা রাম রাজত্ব কায়েমের স্বপ্ন দেখায় হিন্দুত্ববাদী ব্রাহ্মণ্যবাদী তা অতি শক্তি এই ইন্ডিয়ার বিরুদ্ধে আমার আলোচনার বিষয় খুবই সংক্ষিপ্ত লম্বা করার সুযোগ নেই হজুররা চলে আসতেছেন নামাজের পরে ওনারা আলোচনা করবেন আমরা নামাজের মধ্যে মধ্যে প্রিয় আজকে এই যে ফেলি নোয়াখালী অঞ্চলের বন্যা এই বন্যার পিছনে আওয়ামী লীগ গভর্নমেন্ট যখন ক্ষমতায় ছিল বারবার আমাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে কিশোরগঞ্জে রাষ্ট্রপতির এলাকায় যাওয়ার জন্য একটা বাদ নির্মাণ করা হয়েছে এই জন্য এই বন্যা হয় মিডিয়া বুঝাইছে তীব্র বৃষ্টির কারণে বন্যা হয় কোনো কোনো মিডিয়া এভাবে লিখত উজান থেকে নেমে আসা পানির কারণে বন্যা হচ্ছে একটাও ভারতের নাম লিখতে সাহস করে নাই এখনো পর্যন্ত এখনো পর্যন্ত এই দালাল অনেক মিডিয়া ভারতের নাম লিখতে সাহস করে না লিখতে সাহস করে না নাকি চটকারিতা করে মুসলমান আমাদেরকে শত্রু মিত্র চিনতে হবে আমাদের বন্ধু কারা শত্রু কারা আমাদেরকে কেউ কেউ রাজনীতি শেখায় কেউ কেউ অর্থনীতি শেখাতে চায় কেউ কেউ আমাদেরকে পররাষ্ট্রনীতি শেখাতে চায় আমাদেরকে আত্মসামাজিক অবস্থান অর্থনৈতিক অবস্থান বুঝে কথা বলতে বলে আমি বলি শুনো আমরা সব বিষয়ে রাজনীতি অর্থনীতি এগুলো বুঝে কথা বলবার চেষ্টা করি কিন্তু যদি আমাদের সামনে ইস্যু চলে আসে ইসলামের আমাদের সামনে যদি ইস্যু চলে আসে ইমারের আমাদের সামনে যদি প্রশ্ন চলে আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তখন আমরা রাজনীতি অর্থনীতি পররাষ্ট্রনীতি বুঝি না কথা খুব ক্লিয়ার বুঝতে হবে আমরা পররাষ্ট্রনীতি বুঝি আমাদেরকে পররাষ্ট্রনীতি বোঝানোর দরকার নাই আমরা পররাষ্ট্রনীতি বুঝি মানি কিন্তু পররাষ্ট্রনীতির নামে নতজানু প্রভু এবং কৃতজ্ঞদের পররাষ্ট্রনীতি আমরা মানি না আমরা আবারও বলছি আমরা যে প্রশ্নে ভারত বিরোধী কিসের প্রশ্নে ইসলাম প্রশ্নে প্রশ্নে মুসলিমদের ভূখণ্ড ধ্বংস করার পায়তারার প্রশ্নে আমরা ভারত বিরোধী একই প্রশ্নে আমরা আমেরিকার বিরোধী কথা খুব ভালোভাবে বুঝতে হবে আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় থাকাকালীন আপনারা দেখেছেন নূপুর শর্মা ভারতে বসে রসুল্লাহ সাল্লাহকে নিয়ে কটুক্তি করেছিল এ বাংলার মুসলমান আলেম সমাজ গ্রেপ্তার হওয়ার পরেও সাধারণ জেনারেল শিক্ষিত নটর ডেম কলেজের ছাত্ররা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বিভিন্ন কলেজ ভার্সিটি পড়োয়ার ছাত্ররা রসুল্লাহ সাল্লাহামের ভালোবাসায় রাজপথে তীব্র আন্দোলন গড়ে তুলেছিল আপনারা দেখেছেন বিষয় এক কুখ্যাত কুলাঙ্গার আব্দুল শৈতান এটার নাম দিয়েছিল আব্দুল মোমেন আমি বলি এটা আব্দুল শৈতান এই আব্দুল শৈতান দম্ব ভরে হিন্দুদের প্রোগ্রামে গিয়ে বলেছিল এক ভদ্র মহিলা ভারতে একটা কথা বলে ফেলেছিল আমরা এই ইস্যুতে বাংলাদেশে আন্দোলন করতে দেই নাই আমরা ভারতবর্ষের সরকারকে বলে এসেছি হাসিনাকে রাখতে হবে মনে আছে কথাগুলো সমস্যাটা কোথায় এদেশের মিডিয়া বলেন কিংবা আমরা কেউ ওই যে রসুলকে নিয়ে কথাটা বলছে এটাকে ফোকাস না করে বাংলাদেশ সরকারের কথা বলছে ওইটা কি ফোকাস করছি অথচ এটার চাইতে কত ভয়ঙ্কর কথায় আব্দুল শৈতান বলেছে কি যে আমরা রসুলকে কটুক্তি করেছে এক ভদ্র মহিলা নওজ ওর ভাষায় বাসায় লুক শর্মা কি মহিলা কেন আপনারা কি শুনেন না কথাগুলো অথচ এটাকে ফোকাস না করে দেশের মিডিয়া বলেন এদেশের সুশীল পাড়া বলেন এদেশের আম জনতা বলেন ফোকাস করছে কোনটারে আমরা ভারতবর্ষের সরকারকে বলে এসেছি আমি কারাগারে থেকে আমার শুধু আফসুস হয়েছে হাই হায় রসুলকে নিয়ে এত বড় দাম্ভিকপূর্ণ কথা বলেছে এটাকে ওই সময় সুতা পিঠা করে বাংলাদেশে সুতা পিঠা করে জারুদিয়া পিটা বাংলাদেশ থেকে ব্যয় করা দরকার তো কি হলো কথাটা কেন টানলাম যখন দেখা গেল ফিলিস্তিনি ইসরায়েল আক্রমণ করলো ছাত্রলীগ নামের সংগঠন আন্দোলন করে হয় দেখছেন না মনে হয় কি সুন্দর রাজনীতি ইসরাইলের বিরোধিতা করলে আমেরিকার বিরোধিতা করা হয় ফিলিস্তিনের সাথে ফিলিস্তিনের পক্ষে আন্দোলন করলো ফিলিস্তিনের দরদ নাকি আমেরিকার বিরোধিতা যদি তোদের প্রকৃত ইসলামের ধরদ থাকতো লূপুর শর্মাইস্যুতা আন্দোলন করে দেখাইতি কথা বলেন নূপুর শর্মাইস্যুতা আন্দোলন করে দেখাইতি বুঝতাম ইসলামের প্রতি দরদ আছে এটা কথাই একটু তিতা লাগবে কিন্তু এটা বলে ফেলি যদি আপনার ইমান দলের ইমান হয় যদি দলের ইমান আপনার ইমান হয় দলের ধর্ম আপনার ধর্ম হয় নেতার ধর্ম আপনার ধর্ম হয় নেতার ইমান আপনার ইমান হয় তবে মনে রাখবেন আওয়ামী লীগ যেমন ভারতের দালালি করতে গিয়া ভারত পৃথিবী দেখাইতে গিয়া ইসলাম এবং ধর্মীয় ইস্যুতে ভারত বিরোধিতা করতে পারে নাই নেতাদের অনুসরণ করে কর্মীরাও ভারত বিরোধিতা করে নাই তেমনিভাবে আগামী দিনে আমেরিকা ইস্যু আসলে আপনি বিএনপির লোক আপনি আমেরিকার বিরোধিতা করতে পারবেননি কথা ভালোভাবে বুঝেন মুসলমান কথা ভালোভাবে বুঝবেন খালি আওয়ামী লীগকে দোষ দিবেন না গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর এগুলোর অবস্থা মুদ্রার আপনাদের কি বলি ইসলাম ইস্যুতে যদি আপনি সব কিছুর উঠতে উঠতে না পারেন আপনি মোমেন নন আপনার মধ্যে নিফাক আছে কথা ভালোভাবে বুঝবার চেষ্টা করেন আওয়ামী লীগ ইসলাম ইস্যুতে ইমান ইস্যুতে ভারত বিরোধিতা করতে পারে নাই নেতা নেত্রীরা ভারতের পাঁচ আঁকা গোলামি করেছে ভারতের প্রভু মেনে ভারতকে প্রভু মেনে নিজেরা দাসত্বের ভূমিকায় নিজেরা গুলামের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল আমরা জানতে চাই আজকে আপনি যারা বিএনপি দাবি করেন আপনি বিএনপি করেন আগামী দিনে আমেরিকা যদি আমেরিকা তো ইসলামের সবচাইতে বড় শত্রু সাপের মাথা আমেরিকা হলো ইসলামের সবচেয়ে বড় শত্রু সাপের মাতা এই যে সন্ত্রাস বিরোধী আইন নামে সাধারণ আলেমদেরকে মুসলিমদেরকে হয়রানি করার এই আইন এটা বানাইছে এই আমেরিকার র্যাঙ্ক কর্পোরেশন তাইলে আগামী দিনে আলেমরা যদি ইসলাম প্রশ্নে ইমান প্রশ্নে দিন প্রশ্নে আমেরিকার বিরোধিতা করে আপনি কোন পক্ষে থাকবেন তখন আপনার ইমানও পাওয়া যাবে এত খুশি হইন না তো হুজুর রা আওয়ামী বিরোধিতা করে হাসিনার বিরোধিতা করে আরে শুনেন আমরা যেমন ইসলাম প্রশ্নে ভারত বিরোধী ইসলাম প্রশ্নে হাসিনা বিরোধী ইসলাম প্রশ্নে আমেরিকার বিরোধিতা করতেও বর্তমান সরকার যদি ন্যূনতম ইসলাম বিরোধিতার দুঃসাহস দেখায় আমরাও তাদের বিরোধিতা করতে ন্যূনতম সময় ব্যয় করব না এটাই ইমান এটাই ইমান এটা ইমানের দাবি সময় কম স্লোগান দরকার নাই কথাগুলো বুঝবার চেষ্টা করেন অগ্রিম বলে রাখি যাতে আমাদেরকে পরে যায় না বলতে পারেন ছবি তুইলা আনন্দ প্রকাশ কইরা এত হুশিয়ার উদযাপন করার সময় নাই একটু ভালোভাবে বুঝতে হবে অমুক নেতা তমুক নেতার সাথে সেলফি তুইলা হাসা হাসি কইরা মুসাফা কোয়ালাকুলি করিয়া হাসা হাসি আর আনন্দে মাখামাখি হওয়ার সময় নাই চার দিন পরে পস্তাবেন দেয়ালে মাথা ঠোকাবেন হাই হাই কি করলাম হাই হাই কি করলাম কার সাথে গিয়ে মিললাম মনে রাখতে হবে সতর্ক থাকতে হবে আমরা হেফাজতে ইসলাম ইসলামের প্রশ্নে হব হেফাজতে ইসলাম হবে ইসলামের প্রশ্নে ব্যানগার্ড হেফাজতে ইসলাম হবে ইসলাম প্রশ্নে অতন্ত্র প্রহরী হেফাজতে ইসলাম হবে দল মতের ঊর্ধ্বে উঠে রাজনীতির ঊর্ধ্বে উঠে ইসলামের জন্য জীবন দেয়ার শাহাদাতের নজরানা পেশ করার সংগঠন কথা ভালোভাবে বুঝতে হবে আমরা যারা তরুণ আসি আল্লাহ মাফ করুক আল্লাহ মাফ করুক আবারও বলছি বেদবি নেবেন না অহংকার নয় শুধুমাত্র জানানোর উদ্দেশ্যে আরে আমি আল্লাহ মাফ করুক নিজের অবস্থান জানানো নয় সবাই জানেন আমরা কে কি অবস্থায় আছি কার কতটুকু জুলুম এটা সবাই জানেন তবু একটু হালত মনে করে দিতে চাই আমার উপর সমস্ত আলেমদেরকে বাদ দিয়া সারা দেশের হেফাজতের এত বড় বড় মাসায়ক আলেমদেরকে বাদ দিয়া আমাকে সপ্তাহের ব্যবধানে দুইবার গ্রেফতার করা হয়েছে সবার আগে আমাকে গ্রেফতার করা হয়েছে শুধু তাই নয় গ্রেফতার করেই শুধু ক্লান্ত হয় না এরা আপনারা জানেন এই জালেমের দল এমনও করেছে আপনারা যখন জজবা দেখান তখন আমাদের এগুলো মনে পড়ে আমরা এগুলোতে গা বাসাই না আপনারা যখন স্লোগান দিয়ে নিয়ে আসেন তখন আমরা এই শ্রুতে গা বাসাই না কেন বাসাতে পারি না এমনও দিন গিয়েছে কারাগারে যেই রুমে আছি সেখান থেকে বেরোতে দেয় না দীর্ঘদিন বের হব নিচে একটু পানির জন্য যাব বোতল নিয়ে গিয়া পানি নিতে যাই বোতলটা তাড়াতাড়ি ভরার জন্য তাড়াতাড়ি বোতল ভরেন আবার উপরে ওঠেন প্রেসার দেয় কারা একটু বেশিক্ষণ আকাশ দেখার জন্য এই দুনিয়াটা দেখার জন্য বোতল না ভরে দাঁড়ায় থাকতাম এই দিনগুলো আমাদের গিয়েছে বোতলটা না পানিটা না কি করতাম সিরিয়ালে থাকতাম। কেন একটু যেন নিচে আকাশ দেখতে পারি এই অবস্থাটা আমাদের আমার উপর দিয়ে গিয়েছে আমাদের এই জুব্বা খোলা হয়েছে ট্রেনে লঙ্গি খোলা হয়েছে আমাদেরকে জড়ায় ধরছে মহিলারা এই এইরকম অনেক ক্যামেরা দিয়া ছবি তোলা হয়েছে এই দুইনগুলো গিয়েছে প্রিয় কেন এই কথাগুলো বলতেছে বলতেছি আমরা তরুণ মানুষ আমরা যুবক মানুষ অল্প বয়সী মানুষ আমাদেরকে সবার আগে গ্রেফতার করেছে জালেম কেন কারণ আমাদেরকে তারা থ্রেট মনে করেছে আমি আবারও বলি আমি আবারও বলি হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ যারা এখানে আছেন নোয়াখালীবাসী আপনাদের এই সাহসী উদ্যোগ এই প্রজন্মের সব চাইতে বেশি মাজলুমদেরকে নিয়ে আপনারা এই নোয়াখালীবাসী যে প্রোগ্রামটা করেছেন আমি প্রথমেই এই সাহসী ভূমিকার জন্য আল্লামা নিজামুদ্দিন সাহেব হাফিজা উল্লাহকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এ মানুষগুলো সব চাইতে বেশি জুলুমের শিকার এ মানুষগুলো সব চাইতে বেশি জুলুমের শিকার আপনারা মনে রাখবেন এই মানুষগুলোকে যদি আপনারা পাশে থাকেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আগামী দিনে এই সব মানুষগুলোকে দিয়ে ইসলামী বিপ্লবের স্বপ্ন দেখা যায় অতএব অতএব আবারও বলি আমরা আমাদেরকে গ্রেফতার করার কারণে আমাদেরকে আগে বাগে রিমান্ডে নেওয়ার কারণে দীর্ঘদিন কারাগারে রাখার কারণে আমাদের ওদের খুবের কারণে আমরা হেরে যাই নাই আল্লাহ পাক যেই সমস্ত মানুষ মাসলুম হয়েছে তাদেরকে সম্মান দিয়েছেন আর যারা লাঞ্ছিত করেছে এই মানিক্যা ইনু মেনন কিংবা এই সমস্ত নেতারা আজকে এদের অবস্থা কি। এই তো সেদিনের আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুন আমি কোথাও বলি না সারা দেশেই লোকটা আমার প্রোগ্রাম নিষিদ্ধ করে দিছিল কেউ জানে না সারা দেশে আমি প্রোগ্রাম করতে পারতাম না আল্লাহর কি কুদরত এই কয় দিনের ভিতরে এখন শুনি তার দুই দিন পর পর খালি রিমান্ড আর রিমান্ড পারেকে পারেকে আল্লাহ সুবহানাল্লাহি ও বিহামদিহি প্রথম আল্লাহ শেষ উলি আল্লাহুম্মা মালিকাল মুলক তুতি আল মুলক মান তাশা ওয়া তুইয্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়ের আরে আল্লাহই সব তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর আরে যেই রব সব পারে সমস্ত ক্ষমতার মালিক যিনি আমরা তার ক্ষমতায় বিশ্বাস করি আওয়ামী লীগের কিংবা বিএনপির কিংবা ডক্টর ইউসুফের ক্ষমতারই আমেরিকা কিংবা ব্রিটেনের ক্ষমতারই ভারতের ক্ষমতার আমরা বিশ্বাস করি না আমরা কার ক্ষমতায় বিশ্বাস করি মানে আল্লাহর ক্ষমতায় বিশ্বাস করা ব্যক্তিদেরকে ভয় দেখায় লাভ নাই আল্লাহ কসম আল্লাহর কসম আল্লাহর এই জমিনে শাহাদাতের নজরানা পেশ করার জন্য হামেশা আমরা প্রস্তুত কিন্তু কোন দলকে ইসলাম বিরোধী এজেন্ডা বাস্তবায়ন করবার জন্য দিব না আমরা আপনাদের পাশে আছি ভারত বিরোধী তাই মনে রাখবেন আপনিও ঢাকা যাবেন আমিও ঢাকা যাব সমস্যা কি একসাথে যায় আপনি আরেক দলের হন এতে সমস্যা নাই আপনি ডাকা যাবেন আমি ডাকা যাব আপনি কুমিল্লা পর্যন্ত যাবেন আচ্ছা আসেন কুমিল্লা পর্যন্ত তুই শক্তিশালী হইলাম রাজনীতি আমরা বুঝি আসি কিন্তু ভারতের বন্ধু হওয়ার চেষ্টা করবেন আপনার সাথে আমরা নেই না ভারতের সাথে পিড়িত দেখা এখনতে আসার চেষ্টা করবেন হ্যাঁ হ্যাঁ যেমন মাথায় তুলতে পারে আচারও দিতে পারে খুব করে আসার কে পড়ে যাবেন হাইরে কি জনপ্রিয়তার বেলুন হুট করে দেখবেন ফুটা হয়ে গেছে সাবধান সাবধান এ জাতি শত্রু মিত্র চিনো শত্রু মিত্র চিনবার চেষ্টা করো আমাদের বর্তমান পৃথিবীতে মুসলিমদের কিংবা এই ভারত উপমহাদেশের কিংবা বিশেষ করে বললে বাংলাদেশের সবচাইতে বড় শত্রু হিন্দুত্ববাদী সরকার এটা এটা ভালোভাবে মাথায় ঢুকাইতে হবে আমাদেরকে ভালোভাবে ঢুকাতে হবে হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ওনাদের কাছে যদি আমার এই পরে পৌঁছায় বিনীতভাবে বলবো আমরা আপনাদেরকে ভালোবাসি আল্লাহর জন্য আল্লাহ আমরা আপনাদেরকে ভালোবাসি আল্লাহর জন্য কিন্তু দিন ইমানের বিরুদ্ধে গিয়ে তথাকথিত গণতান্ত্রিক রাজনীতি করতে গিয়ে ইমান দিন এগুলোর সাথে আপুষ করবেন আপুষকামি হবেন আমরা আপনাদের পাশে নাই তরুণ প্রজন্ম আপনাদের পাশে পাবেন না লিখে রাখেন পাবেন না তরুণ প্রজন্ম আপনাদের পাশে আছে যতক্ষণ আপনারা জুলুমের বিরুদ্ধে যতক্ষণ আপনারা ইসলাম প্রশ্নে ভারত আমেরিকার বিরুদ্ধে। আমাদের নতুন সরকারের বিশেষ সহকারী ভালোই উল্টা পাল্টা কথা বলা শুরু করছে আমরা শুনতেছি দেখতেছি আমরা এক্ষুনি আপনাদের বিরুদ্ধে যেতে চাই না আমরা তখনও যেতে চাই না যদি ভারত প্রশ্নে আমেরিকা প্রশ্নে ইসলাম প্রশ্নে আপনারা যদি আমাদের সাথে থাকেন আমরাও আপনাদের সাথে থাকতে সমস্যা নেই কিন্তু একটা কথা মনে রাখবেন একটা কথা মনে রাখবেন ভারত প্রশ্নে কিংবা ইসলাম প্রশ্নে ন্যূনতম ছাড় দিতে আমরা প্রস্তুত করি আমরা সব কিছুতে ছাড় দিব রাজনীতি বুঝি অর্থনীতি বুঝি দেশের অবস্থান বুঝি আমরা আমাদের অবস্থানও বুঝি আমাদের পায়ের তলার মাটি কতানি শক্ত কতটুকু এটাও বুঝি এটা না বুঝলে বত্রিশ মাস কারাগারে থাইকা দিনের পর দিন রিমান্ডে থেকে এখনো যদি এগুলো না বুঝি কবে বুঝবো আমরা এগুলো বুঝি জানি অতএব আমরা জানা বুঝার বাহিরেও কিছু করি এটা আল্লাহ শক্তিতে হচ্ছে তা শক্তিতে এটা আল্লাহ শক্তিতে করি আবারও বলি হেফাজত আলেমদেরকে বলি আমরা আপনাদেরকে ভালোবাসি কিন্তু আপুষকামি হইয়েন না আমরা আপনাদেরকে ভালোবাসি মর্দে মুজাহিদ মজদুম আলেমদেরকে জঙ্গি মানহাজি ওই আমেরিকার রেন কর্পোরেশনের ভাষায় আওয়ামী লীগ হাসিনার বাসায় ভারতের বাসায় মানহাজি জঙ্গি বলে এই মর্দে মুজাহিদ মাজলুম আলেমদেরকে ট্যাগ দিয়েন না মনে রাখবেন মনে রাখবেন এ জাতি মাজলুম আলেমদের পাশে ছিল আছে এ জাতি উম্মার জন্য যারা কাজ করে উম্মার জন্য যারা ফিতা এদের পাশে থাকবে কিছুদিনের মধ্যে দেখবেন হায় হায় মুিফ ফয়জুল্লাহ সাহেবের অবস্থা আর আমার অবস্থা তো পার্থক্য নাই কাহিনী কি কাহিনী কি কাজ যদি মুফতি ফয়জুল্লাহ সাহেবের হয় আপনার পিছন ছেড়ে দিবে যুবকরা কাজ যদি মুফতি আমিন হয় আপনার পাশে যুবকরা থাকবে কাজ যদি মর্দে মুজাহিদদের হয় তাহলে আপনাদের পাশে পাবেন যুবকদেরকে তরুণদেরকে পাবেন প্রিয় উপস্থিতি আজকে যারা মনে করেন আমি যেই কথা বলার জন্যই তিলাওয়াত করেছি ভারত প্রশ্নে এই যে নোয়াখালী ফেনীর বন্যা এটা কি জন্য ভারতের জন্য এক কথাই এটা কি জন্য এ দেশে এত পরিমাণ বৃষ্টি হওয়া লাগে না হয়ে যায় আমাদেরকে আমাদের মানুষদেরকে ভাষায় নিয়ে যায় এরা আর এদের সাথে আমাদের বন্ধুত্ব থাকতে পারে কথা বলে থাকতে পারে এটা খুব স্পষ্ট বুঝতে হবে আর এই হাসিনা সরকার কেন চলে গেল দুইটা কথাই বলি শুধু জাস্ট দুইটা কথাই আল্লাহ দিল রসদি রাহিমাহুল্লাহ জহর জীবিত ছিল এদেশের আলেম সমাজের অনেকেই তার বিরোধিতা করেছে করে এমনকি তাকে নিয়ে কটুক্তি পর্যন্ত করেছে আল্লাহর কি কুদরত এই আল্লাহর বান্দা চলে গেছে সাথে সাথেই ওনার মিছিল শুরু হয়ে গেছে ওনার পক্ষে সাফাই গাওয়া শুরু হয়ে গেছে আশ্চর্যের বিষয় এ জাতির একটা আশ্চর্য লাগে আমার এই বিষয় আজকে এই মাসুম আল্লাহদ্দিন রহমানি হাফিজুল্লাহ বেঁচে আছে কিছু কীট পতঙ্গের দল খুচা আর এই মানুষটাকে বিভিন্ন ট্যাগ দিতে ব্যস্ত দেখবেন এই মানুষটাও এই মানুষটাও আমাদের মধ্য থেকে চলে যাক এরাই দেখবেন হায় আফসুস হায় হে করে আমাদের নেতৃকা মল্লে মিডাই মানে হয়ে যাক খুঁজতে পারলাম না থাকতে মিডাই খা না মল্লে মিডাই যে এই অবস্থা যেন না হয় সাইদি রহিম আল্লাহ বেঁচেছিলেন ওরে ভাবা প্রশ্ন আর প্রশ্ন এই সেই তমুক সমুক আরে ব্যাটা কথা ভালোভাবে বুঝেন ওরা কাউকে রাজাকার কাউকে জঙ্গি কাউকে মৌলবাদী নতুন শব্দ একটা বাই করছে কাউকে মানহাজি আপনি মানহাজি মানহাজি বলেন এত সহজ আমি তো দেখতেছি এই উম্মার যুবকেরা এখন জেহাদ পিসাবিল্লার জন্য তৈরি আছে মানহাজি মানহাজি বলে ট্যাগ দিয়া জনপ্রিয়তা ধরে রাখবেন আপনার জনপ্রিয়তার বেলুন ফুটুস করে দেখবেন শেষ আপনার বেলুন দেখেন নাই বেলুনের মধ্যে ছোট্ট একটা সুই দিয়া দেখবেন কুতা মারলে কি হয় ফুস তা আপনার এই উম্মার যুবকেরা এখন এই উম্মার সাতগুলেরা এখন দাওয়াত এবং জেহাদের ময়দানে অবতরণ হওয়ার জন্য তৈরি আর এই যুবকদেরকে পন্ত্রমন্ত্রের লাড্ডু খাওয়াইবেন লাড্ডি মারবে লাড্ডুর মধ্যে এই যুবকেরা এই লাড্ডু খাইতে চায় না সুর করে খাওয়াইতে যায় না বমি করে আপনার শরীর মাখায় ফেলবে সাবধান হয়ে যান সাবধান হয়ে যান আমি গণতান্ত্রিক রাজনৈতিক দল করা এই অবুজ তিনি ভাইদেরকে বলতে চাই আপনাদের সাথে আমাদের শত্রুতা নাই চেষ্টা তো করেছে অনেকে আপনারাও করবেন করতে থাকেন কিন্তু ব্যর্থ হবেন মনে রাখবেন পুরো পৃথিবীর এক ইঞ্চি ভূখণ্ডে এক ইঞ্চি ভূখণ্ডে এই তন্ত্র মন্ত্রের ধ্বজাদারীদের মাধ্যমে তন্ত্রমন্ত্রের মাধ্যমে এ তন্ত্রমন্ত্রের ফুটের মাধ্যমে পুরো পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে ইসলাম বিজয়ী হয় নাই হবে না ইসলামী হকুমত প্রতিষ্ঠিত হয় নাই হবে না অথচ দিকে দিকে আমরা দেখতে পাই দাওয়া এবং জেহাদের মাধ্যমে আফগান মালি সুমালিয়া ইয়ামেন বিভিন্ন জায়গায় ইসলাম বিজয়ী হয়েছে আমার বক্তব্য মোটামুটি এখানে শেষ যে কথাটা বলছিলাম এই সরকার পতনের পিছনে দুইটা কারণ সবচাইতে জরুরি এই বুঝা এক হলো রহিমাহুল্লাহকে এই সরকার কেউ কেউ বলেন হত্যা করছে এই রহিমা রহিমাহুল্লাহর খুব এবং দুই হাজার তেরো সালের সাপলার খুব সারা দেশের তরুণ প্রজন্মের মধ্যে বারুদের মতো কাজ করছে আপনি না বুঝলে আমার কিছু করার নাই তেরো সালের সাপলার হত্যা এবং সাইদি রহিমা উল্লাহর মৃত্যু এই তরুণ প্রজন্মের মধ্যে এবং এই রিসেন্ট কিছুদিন আগে একুশ সালে আলেমদেরকে বেরি পড়ানো বন্দি করা এবং ছাত্রদের উপরে নিয়ে গুলি করা এই সব বিষয়গুলো একত্রিত হয়ে একত্রিত হয়ে বিস্ফোরণ ঘটছে বোমার মতো হাসিনার তখতে তাউস খান হয়ে গিয়েছে আখেরই কথা বলে যাই আপনাদের এলাকার সন্তান বলে যায় না ছেলেটাকে এনামুল হাসান ফারুকী আমাদের প্রিয় ভাই এনামুল হাসান ফারুকী আল্লামা জুনাইদ বাবুনগরীর রহমাউল্লার বিশ্বস্ত সহচর আপনাদের নোয়াখালীর সন্তান এই ভাইটা বড় অসুস্থ লক্ষ লক্ষ টাকা প্রত্যেকটা থেরাপিতে লাগতেছে কণ্ঠ চেঞ্জ হয়ে গিয়েছে মাথার চুল পড়ে গিয়েছে জালেম হাসিনার রিমান্ডে থাকতে থাকতে এই ভাইটা আজকে গলা মাথা তারপরে নাবি চৌনাঙ্গ সব কিছু আজকে অপচর অবস্থায় চলে গিয়েছে এই বাইকটার খেয়াল রাখবেন আপনাদেরকে আলেমদেরকে বলবো নোয়াখালীর আলেম সমাজ আপনারা ফান্ড কালেকশন করেন প্রত্যেক দিন লক্ষ লক্ষ টাকা খরচ হচ্ছে এই বাইটা গত রাত্রে প্রায় আধা ঘন্টা কথা বলেছি এই বাইটার খেয়াল রাখবেন আপনারা ফান্ড তৈরি করেন বানবাসী মানুষের পাশে দাঁড়ানো যেমন দরকার এই মাসলুম আজকে চেন্নাইয়ের হসপিটালে ভর্তি তার পিছনে দাঁড়ানো আমাদের জন্য ওয়াজিব ওয়াজিব অতএব এই মাসলুম মানুষটার সাথে আমরা পাশে থাকবো তার সুস্থতার জন্য দোয়া করবো আর্থিকভাবে সহযোগিতা করব। এখন নামাজের বিরতি বিরতির পর ইনশাল্লাহ দেড়টায় নামাজ নামাজের পর দুই চার দিকে ইনশাআল্লাহ আমাদের একে একে মাসলুম মর্তে মুজাহিদরা চীনের অতন্ত্র প্রহরীরা বক্তব্য রাখবেন আপনারা সবাই নামাজের পরে বসে যাবেন্লাফ আসসালাম রহমতুল্লাহ